যেই পুকুরে দাদুর ঘাটে ওঠার কাজটা হচ্ছিল সেই পুকুর পাড়ের আশেপাশের পরিবেশটা বেশ ভালো ছিল।
ছিল।
চারিদিকে অনেক সবুজ গাছপালা, কিন্তু বড় গাছ নেই ঠিকই, এই ছোট ছোট ঘাসগুলো আছে। আর ঘাস খাওয়ার জন্য ভেড়াগুলো কিরকম করছে দেখ।
খ
ভিডিও করছিলাম বলে ওরা ভয় পেয়ে অন্যদিকে চলে গেল, কিন্তু অন্যদিকে গিয়েও ওরা তো ঘাস খেতেই ব্যস্ত।
তো
তবে এই পুকুর পাড়ের আশেপাশের পরিবেশটা বেশ সুন্দর, তার উপরে আজকে আবার ওয়েদারটাও বেশ ভালো।
কিন্তু
কিন্তু এই বর্ষাকালের কাঁচা রোদটাও বেশ গায়ে লাগছে, যদিও বোঝা যাচ্ছে না এখন ঠিকই। ও বাবা, এইদিকে এর কাণ্ড দেখো, এ তো সেই থেকে ফুলের ছবি তুলতেই ব্যস্ত।
তো
বনে বাঁদরে গিয়ে পোকার কামড় খাবে, তাও ফুলের ছবি তুলতে ছাড়বে। তবে কিন্তু পুকুর পাড়ের এই ফুলগুলো দেখতে বেশ ভালোই লাগছে।
না।
এত সবুজের মধ্যে হলুদ কালারের ফুল দেখতে যেন অপূর্ব সুন্দর।
তোর
ওখান থেকেই একটা ফুল তুলে লিসা তো কানে গুঁজে নিল, দেখতে বেশ ভালোই লাগছিল। আশেপাশের পরিবেশটা আরো বেশি ভালো। আর এইখানটাতে আবার একটা ছোট্ট পাড়া ঘাট আছে, আর এই ঘাটটা এতটাই ছোট যে একজন মানুষই দাঁড়াতে পারবে।
তার
তারপরে ওইদিকে আর কাজের ওখানে যেতে পারিনি, ওখানে তো প্রচুর রোদ, তার উপরে আবার এখন যেতেও নেই। আর এই দাদু ঘাটে উঠে স্নান করে চলে এসেছে, কিন্তু এখনো অনেক নিয়ম করা বাকি।
সেন।